একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 2025 বর্গমিটার, এর চারপাশে বেড়া আছে, বেড়ার দৈর্ঘ্য কত? যেমন মনে করেন বর্গাকার ক্ষেত্র আঁকলাম, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এ এ এ এ, এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। এটা চারপাশে বেড়া আছে, এই বেড়ার দৈর্ঘ্য জানতে চাইছে, অর্থাৎ পরিসীমা। পরিসীমা এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার সমান আমরা কত লিখতে পারি? 20 25 লিখতে পারি। তাহলে এখানে কি হয়, এ স্কয়ারকে বর্গ করে দেন, তাহলে 20 25কে বর্গ করে দেয়, এখানে স্কয়ার আর রুটে কাটা, তাহলে এ থাকে, আর এটিকে যদি বর্গ করা হয়, রুট করা হয়, তাহলে 4 পাই হয়। তাহলে এর দৈর্ঘ্য আমরা কি পেলাম? 4 পাই। তাহলে এটিও 4 পাই, এটি সব কয়টি 4 পাই। তো এই চারটি 4 পাইপ যদি যোগ করেন, 4 পাইপ যোগ 4 পাইপ যোগ 4 পাইপ, তাহলে কত হবে? অথবা 4 পাইপ গুণ 4 দিয়ে দেন, তাহলে কত? 20 16 80, 180। এই যে আমাদের এখানে দেখেন অপশান 180, এটি হচ্ছে আমাদের আনসার।